নমস্কার, আমি তমালিকা চলে এসেছি নববর্ষের একটা সুন্দর ড্রয়িংয়ের ভিডিও নিয়ে। সবার আগে সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক। নববর্ষ মানেই নতুন বছরের শুভারম্ভ, আর সেই জন্য দোকানে দোকানে আজকের দিনে হাল খাতার প্রথা বহু বছর ধরে রীতি আছে। আর নতুন খাতায় নতুন বছর শুরু করতে গেলে প্রথমেই আমরা যেটা দেখি, দোকানে দোকানে আজকের দিনে নতুন ঘট পাতা থাকে, আর তাছাড়া থাকে নতুন খাতা। আজকের দিনে শুরু হয় নতুন বছরের নতুন হিসেবে। নতুন বছরের শুরু মানেই ডাব, আম্রপল্লব আর সেই সঙ্গে নতুন ঘট, আর সেইটাই আজকে আমি আমার ছবির মাধ্যমে ফুটিয়ে তুলতে চলেছি। তো প্রথমেই আমি স্কেচ পেনের সাহায্যে একটা ঘট এবং আম্রপল্লব এবং একটা ডাবের ছবি সুন্দর করে স্কেচ করে নিয়েছি। এবার সেই ছবিটাকেই কিভাবে অয়েল প্যাস্টেলের সাহায্যে সুন্দর করে কালার করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। প্রথমেই আমি চলে এসেছি ডাবের কালারটা কিভাবে করতে হয় সেটা নিয়ে। তো তার জন্য আমি লাইট গ্রিন কালার আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি লেমন ইয়েলো কালার, দুটো কালারের সাহায্যে খুব সুন্দর করে ডাবের কালারটা করে নিচ্ছি। আর ওপরের দিকে কিছুটা মিডিয়াম গ্রিন কালারটা ইউজ করেছি আমি লাইট গ্রিনের সাথে। এইবার এইভাবেই এই দুটো তিনটে গ্রিনের সাহায্যে আমি কিন্তু পুরো ডাবটাকে কমপ্লিট করে নিয়েছি। এরপরে চলে যাচ্ছি পাতার কালার করতে। পাতায় কিন্তু আমি আর ইয়েলো কালারটা ইউজ করিনি, কেবলমাত্র লাইট গ্রিন আর মিডিয়াম গ্রিনের সাহায্যেই পাতাগুলোকে একটু ডার্ক শেড দিয়ে বার করেছি। আর দেখো এইটুকু করতেই ছবিটা কতটা সুন্দর লাগছে দেখতে। নতুন বছরের শুরু মানেই এই সুন্দর সুন্দর আম্রপল্লব, সেই সঙ্গে ডাব। আর ঠিক সেইভাবেই খুব সুন্দর করে আমি কিন্তু ডাব এবং আম্রপল্লবটা কালার করে ফেলেছি। এবার চলে যাচ্ছি ঘটের কালার করতে। ঘটের রংটা করার জন্য আমি এখানে তিনটে কালার ইউজ করেছি, একটা ডার্ক ব্রাউন, তার সঙ্গে বার্ন শায়না, আর তার সাথে লাইট ব্রাউন, মানে এক্স্যাক্টলি ব্রাউন যেটা, আর সেই সঙ্গে ইয়েলো কালার। আর মাঝখানে যে ডিজাইনটা করেছি সেটার জন্য আমি ক্যারামাইন এবং ব্লু কালার ইউজ করেছি। এইভাবে ব্রাউন কালারগুলোর সাহায্যে খুব সুন্দরভাবে আমি ঘটের কালারটা রেডি করে ফেলেছি এবং দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। ঠিক একইভাবে নিচের দিকের অংশটাও আমি কালার করে নিচ্ছি। আর একদম নিচে যে জায়গাটা রয়েছে সেটা শুধুমাত্র ডার্ক ব্রাউন কালার দিয়ে কমপ্লিট করেছি। এইবার মাঝখানের জায়গাগুলোতে ডিজাইনটা যেহেতু করা আছে এটাকে আমি ক্যারামাইন কালার এবং একটা ব্লু কালারের সাহায্যে কমপ্লিট করেছি। এবং ওভারঅল ছবিটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। মাঝখানে কিছুটা পোর্শন আমি সাদাই ছেড়ে দিয়েছি, তাতে ছবিটা অনেক বেশি উজ্জ্বল এবং সুন্দর হয়েছে। তো মোটামুটি ছবিটা আমার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এটা নববর্ষের ছবি, তাই আমি স্কেচ পেনের সাহায্যে ওপরে শুভ নববর্ষ কথাটা লিখেছি এবং এই বছরটা হচ্ছে 1431 সাল, তো সেটাকেও আমি লিখে দিয়েছি। তো পুরো ছবিটা রইল তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। এখনকার জন্য টাটা।